নরসিংদী জেলা ভার্সেস মাগুরা জেলা। আমি নরসিংদী জেলা আর আমি মাগুরা জেলা। যারা নরসিংদী জেলাতে বসবাস করেন তারা ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা মাগুরা জেলাতে বসবাস করেন তারা ভিডিওটিতে একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। চলুন দেখে আসি কোন জেলাটি বেশি এগিয়ে। Let's go. নরসিংদী জেলাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে আর মাগুরা জেলাটিও প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরাশি সালে। নরসিংদী জেলাটির রাজা নরসিংহের নাম অনুসারে নামকরণ করা হয় আর মাগুরা জেলাটির প্রাচীন নাম ছিল ভূষণা ও মোহাম্মদপুর। নরসিংদী জেলার আয়তন এগারোশো চোদ্দ বর্গ কিমি আর মাগুরা জেলাটির আয়তন ছিল এক হাজার আটচল্লিশ বর্গ কিমি। নরসিংদী জেলায় বর্তমান জনসংখ্যা আছে প্রায় ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার আর মাগুরা জেলায় বর্তমান জনসংখ্যা আছে প্রায় এগারো লক্ষ। নরসিংদী জেলায় আসন সংখ্যা পাঁচটি আর মাগুরা জেলায় আসন সংখ্যা দুইটি। নরসিংদী জেলায় থানা আছে সাতটি আর মাগুরা জেলায় থানা আছে চারটি। নরসিংদী জেলায় উপজেলা আছে ছয়টি আর মাগুরা জেলায় উপজেলা আছে চারটি। নরসিংদী জেলায় পৌরসভা আছে ছয়টি আর মাগুরা জেলায় পৌরসভা আছে মাত্র একটি। নরসিংদী জেলায় ইউনিয়ন আছে একাত্তরটি আর মাগুরা জেলায় ইউনিয়ন আছে সাঁইত্রিশটি। নরসিংদী জেলায় মৌজা আছে ছয়শো চব্বিশটি আর মাগুরা জেলায় মৌজা আছে পাঁচশো সাঁইত্রিশটি। নরসিংদী জেলায় গ্রামের সংখ্যা প্রায় এক হাজার পঁচানব্বইটি আর মাগুরা জেলায় গ্রামের সংখ্যা প্রায় সাতশো তিরিশটি। নরসিংদী জেলায় মসজিদ আছে পঁচিশশো প্লাস আর মাগুরা জেলায় মসজিদ আছে পনেরোশো প্লাস। নরসিংদী জেলায় সিনেমা হল আছে দশটি, এর মধ্যে চালু আছে চারটি আর মাগুরা জেলায় সিনেমা হল আছে ছয়টি, এর মধ্যে চালু আছে মাত্র দুইটি। নরসিংদী জেলায় প্রধান নদীর সংখ্যা ছয়টি আর মাগুরা জেলায় প্রধান নদীর সংখ্যা ছয়টি। নরসিংদী জেলায় শিক্ষার হার প্রায় পঁচাত্তর পার্সেন্ট আর মাগুরা জেলায় শিক্ষার হার পঁয়তাল্লিশ পার্সেন্ট। চলুন জেনে নেই জেলা দুটি কেন বিখ্যাত। নরসিংদী জেলাটি সাধারণত কৃষিপণ্যের কারণে বিখ্যাত, বিশেষ করে এই জেলাটি কলা ও লটকনের জন্য খুবই বিখ্যাত। আর মাগুরা জেলাটি সাধারণত খাসি পাতা চাষ করা মাগুরা চা, পুঁইশাক, রসগোল্লা এবং হাঁস মাংসের জন্য খুবই বিখ্যাত। এছাড়া এই জেলায় বিশ্ব অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের জন্মস্থান। সো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা কোন সম্পর্কে ভিডিও পেতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।